এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
কুরস্কে ৫ মাসে প্রায় ১৫,০০০ রুশ সেনা নিহত, জানিয়েছেন জেলেন্সকি। গাজায় দায়িত্ব পালন করা ইসরায়েলি সেনারা বিদেশে গ্রেফতার হতে পারেন। কুখ্যাত গুয়ানতানামো বে কারাগার থেকে ১১ ইয়েমেনির মুক্তি। জাস্টিন ট্রুডো পদত্যাগ করলেন যেসব কারণে। আসাদের পালানো রুট ও পুতিনের সাথে বৈঠক নিয়ে চাঞ্চল্যকর তথ্য। চীনের তিব্বতে ভূমিকম্পে নিহত বেড়ে ৯৫। কুরস্কে ৫ মাসে প্রায় ১৫,০০০ রুশ সেনা নিহত, জানিয়েছেন জেলেন্সকি। রাশিয়ার দক্ষিণের কুরস্ক অঞ্চলে গত ৫ মাসে ইউক্রেনীয় বাহিনীর সঙ্গে লড়াইয়ে রুশ বাহিনীর বড় ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে। এই সময় কুরস্কে রাশিয়ার প্রায় ১৫,০০০ সেনা নিহত হয়েছেন। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি গতকাল সোমবার এ দাবি করেছেন। গতকাল রাতে নিয়মিত ভিডিও ভাষণ দেন জেলেন্সকি। ভাষণে তিনি বলেন, কুরস্কে অভিযান চলাকালে শত্রুপক্ষ রাশিয়া প্রায় ১৫,০০০ সেনা হারিয়েছে, যা অপূরণীয় ক্ষতি। তবে কুরস্কে রাশিয়ার ক্ষয়ক্ষতির যে হিসাব জেলেন্সকি দিয়েছেন তা যথাযথ কিনা এমন কোনো প্রমাণ তিনি হাজির করেননি। গত আগস্টে রাশিয়ার কুরস্ক অঞ্চলে ব্যাপক অভিযান শুরু করে ইউক্রেন। তারা অঞ্চলটির কিছু অংশ দখল করে নেয়, যদিও রাশিয়ার সামরিক বাহিনীর দাবি বেদখল হওয়া ভূখণ্ডের বেশিরভাগ অংশ তারা পুনরুদ্ধার করেছে। ইউক্রেন বলেছে তারা গত রোববার অঞ্চলটিতে নতুন আক্রমণ শুরু করেছে, তবে এ ব্যাপারে তারা বিস্তারিত কিছু বলেনি। ইউক্রেন ও পশ্চিমাদের হিসাব মতে রুশ বাহিনীর পাশাপাশি প্রায় ১১,০০০ উত্তর কোরীয় সেনা কুরস্ক অঞ্চলে মস্কোর হয়ে লড়াই করছেন। গাজায় দায়িত্ব পালন করা ইসরায়েলি সেনারা বিদেশে গ্রেফতার হতে পারেন। ব্রাজিলে ভ্রমণ করতে গিয়েছিলেন গাজা যুদ্ধে অংশ নেয়া এক ইসরায়েলি সেনা। সেখানে তার বিরুদ্ধে একটি মামলা হওয়ার পর হঠাৎ সেই দেশ ছেড়ে পালিয়ে যান তিনি। মামলায় অভিযোগ করা হয়, ইসরায়েলি ওই সেনা গাজা যুদ্ধে দায়িত্ব পালনকালে যুদ্ধাপরাধের জন্য দায়ী ছিলেন। হিন্দ রজব ফাউন্ডেশনের HRF নিয়ে একাধিক আইনি ব্যবস্থার সর্বশেষ মামলা এটি। ফাউন্ডেশনটি গাজায় দায়িত্ব পালন করা শত শত ইসরায়েলি সেনার গতিবিধি অনুসরণ করে থাকে। HRF এর করা অভিযোগের ভিত্তিতে গত সপ্তাহে ব্রাজিলের একজন বিচারক দেশটির পুলিশকে ওই ইসরায়েলি সেনার বিরুদ্ধে তদন্তের আদেশ দেন। ওই সেনার বিরুদ্ধে HRF এর অভিযোগ, তিনি গাজায় ব্যাপক হারে বেসামরিক মানুষের বাড়িঘর ধ্বংস করতে পরিকল্পিত অভিযানে অংশ নিয়েছিলেন।
কুখ্যাত গুয়ানতানামো বে কারাগার থেকে 11 ইয়েমেনির মুক্তি। কুখ্যাত গুয়ানতানামো বে কারাগার থেকে 11 ইয়েমেনিকে মুক্তি দিয়েছে যুক্তরাষ্ট্র। প্রায় 2 দশক ধরে তারা বন্দী ছিলেন সেখানে। সোমবার যুক্তরাষ্ট্র জানিয়েছে তাদের ছেড়ে দেয়া হবে। পেন্টাগনের তরফে জানানো হয়েছে ওই বন্দীদের ইতিমধ্যে ওমান পাঠিয়ে দেয়া হয়েছে। জো বাইডেন প্রশাসন জানিয়েছে বিনা বিচারে বন্দী সবাইকে গুয়ানতানামো বে জেল থেকে মুক্তি দেয়া হবে। ক্ষমতা ছাড়ার এক সপ্তাহ আগে সেই কাজ সম্পূর্ণ করল বাইডেন সরকার। যারা মুক্তি পেয়েছেন তাদের মধ্যে অন্যতম শাখা ইউ আলহাস। 21 বছর ধরে গুয়ানতানামো বে জেলে বিনা বিচারের বন্দী ছিলেন তিনি। বন্দী থাকাকালীন একাধিক অনশন করেছেন তিনি। তার অভিযোগ 2 বছর ধরে লাগাতার তার উপর অত্যাচার চালানো হয়েছে জেলে। কিছুদিন আগে আমেরিকা জানিয়েছেন বন্দীকে বিতর্কিত জেল থেকে মুক্তি দিয়ে তিউনিসিয়া পাঠিয়ে দেওয়া হয়েছে। এবার 11 জন ইয়েমেনিকে ছাড়ার কথা জানানো হলো। 2001 সালে 9/11 ঘটনার পর তৎকালীন মার্কিন president George Bush junior Guantanamo Bay jail তৈরির সিদ্ধান্ত নেন। যুদ্ধাপরাধীর সেখানে রাখার সিদ্ধান্ত নেওয়া হয়। একসময় এই জেলে 700 জন পর্যন্ত বন্দী ছিলেন, যাদের অধিকাংশই মুসলিম। তাদের ভয়াবহ অত্যাচারের শিকার হতে হয়েছে বলে মানবাধিকার সংস্থাগুলোর অভিযোগ। জাস্টিন ট্রুডো পদত্যাগ করলেন যেসব কারণে। দীর্ঘ এক দশক ধরে কানাডা নেতৃত্ব দেয়া প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো পদত্যাগের ঘোষণা দিয়েছেন। সোমবার অটোয়ায় নিজ বাসভবনের বাহিরে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এ ঘোষণা দেন তিনি। দলের অভ্যন্তরে ক্রমবর্ধমান অসন্তুষ্টির মুখে এই সিদ্ধান্ত নেন ট্রুডো। কিন্তু একজন জনপ্রিয় রাজনীতিবিদ এমন সংকটে পড়লেন কিভাবে? ট্রুডোর জনপ্রিয়তা কেন এত নিম্নমুখী হলো তা নিয়ে তুরস্কের সংবাদ মাধ্যম TRT world একটি বিশ্লেষণধর্মী প্রতিবেদন প্রকাশ করেছে। প্রতিবেদন নীতি পরিবেশ সুরক্ষা নিয়ে ট্রুডো লিবারেল পার্টির ব্যাপক সমালোচনার মুখে পড়ে। জলবায়ু সংকট মোকাবেলার ক্ষেত্রে কার্যকর পদক্ষেপ নিতে ব্যর্থ হওয়ার অভিযোগ উঠে। ক্রমবর্ধমান জলবায়ু দুর্যোগ পরিস্থিতি তার পরিবেশ বান্ধব নেতৃত্বের ভাবমূর্তি ক্ষতিগ্রস্ত করে। ঊর্ধ্বমুখী ব্যয় 2024 সালে কানাডায় মুদ্রাস্ফীতি জনজীবনে প্রভাব ফেলতে শুরু করে। নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র এবং আবাসন ব্যয়ের ঊর্ধ্বগতিতে মানুষ ক্রমশ ক্ষুব্ধ হয়ে উঠছে। ট্রুডোর সরকার এই সংকট মোকাবেলায় কার্যকর কোনো পদক্ষেপ নিতে ব্যর্থ হওয়ায় ভোটারদের মধ্যে অসন্তুষ্ট বাড়ছে। আসাদের পালানো রুট ও পুতিনের সাথে বৈঠক নিয়ে চাঞ্চল্যকর তথ্য।
সিরিয়ার সাবেক গণমাধ্যম প্রধান কামিল শাকর সম্প্রতি উৎখাত হওয়া প্রেসিডেন্ট বাশার আল আসাদের পালানোর শেষ মুহূর্তে তথ্য প্রকাশ করেছেন। এক পডকাস্টে তিনি জানান কিভাবে আসাদ বিদ্রোহীদের অগ্রযাত্রার মুখে দামেস্ক ছেড়ে রাশিয়ায় পালিয়ে যান এবং পালানোর আগে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে তার শেষ বৈঠকটি সম্পন্ন করেন। শাকরের মতে, আসাদ পালানোর জন্য দামেস্ক আন্তর্জাতিক বিমানবন্দর ব্যবহার করেন। তিনি দক্ষিণ বাইপাস সড়ক ধরে বিমানবন্দরে পৌঁছান। সেখান থেকে রুশ নিয়ন্ত্রিত হাইমিম বিমান ঘাঁটিতে যাত্রা করেন। শাকর বলেন, আমার ধারণা আসাদ কয়েক ঘন্টা হাইমিম ঘাঁটিতে অপেক্ষা করেছিলেন। বিমানটির উড্ডয়ন ও মস্কোর উদ্দেশ্যে যাত্রা নিশ্চিত করার জন্য সময় নেওয়া হয়েছিল। রুশ সামরিক কর্মকর্তারা আসাদের পালানোর অপারেশনটি পরিচালনা করেছিলেন। শাকর জানান, পালানোর 2 ঘন্টা আগে রুশ সামরিক দূত আসাদের সাথে দেখা করেন। শাকর আরও উল্লেখ করেন, আসাদের সাথে প্রেসিডেন্সিয়াল অ্যাফেয়ার্স মন্ত্রী, প্রতিরক্ষা মন্ত্রী এবং চিফ অফ স্টাফও ছিলেন। তার দুই ছেলে হাফেজ ও করিমও তার সঙ্গে ছিলেন বলে তিনি নিশ্চিত করেন। চীনের তিব্বতে ভূমিকম্পে নিহত বেড়ে 95। চীনের অত্যন্ত তিব্বত অঞ্চলে আজ মঙ্গলবার সকালে আঘাত আনা শক্তিশালী ভূমিকম্পে নিহত মানুষের সংখ্যা বেড়ে 95 হয়েছে। ভূমিকম্পে অনেক ঘরবাড়ি, ভবন ধসে পড়েছে। চীনের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম এই তথ্য জানিয়েছে। চীনের ভূমিকম্প নেটওয়ার্ক সেন্টার CONC বলেছে, স্থানীয় সময় আজ সকাল 9টা 5 মিনিটে এই ভূমিকম্প হয়। ভূমিকম্পের উৎপত্তি স্থল ছিল প্রতিবেশী দেশ নেপালের সীমান্তবর্তী তিব্বতের ডিংরি কাউন্টি। CNC বলেছে, রিখটার স্কেলে ভূমিকম্পের মাত্রা ছিল 6.8। তবে মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা রিক্টার স্কেলে ভূমিকম্পটির মাত্রা ছিল 7.1। নেপালের রাজধানী কাঠমান্ডুতে এই ভূকম্পন অনুভূত হয়। এছাড়া ভারতের বিভিন্ন অংশে ভূকম্পন অনুভূত হওয়ার তথ্য পাওয়া গেছে। চীনের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম সিনহুয়ার খবরে বলা হয়, স্থানীয় সময় বেলা 3টা পর্যন্ত ভূমিকম্পে মোট 95 জনের নিহত হওয়ার তথ্য নিশ্চিত হওয়া গেছে। আহত হয়েছেন 130 জন। চীনের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম CCTV বলেছে, ডিংরি।